কারো জিভে পানি আসবে। হ্যাঁ, আর কোনো প্রশ্ন করার ছিল
না, প্রশ্ন করে একটাই, আপনারা কিরকম ভিডিও এখন বানাচ্ছেন যে ইনকাম করার জন্য বউ দিয়ে রাস্তায় নিয়েছেন?
ভাই?
সাংবাদিককে বলতেছেন যে আর কিছু বলার আছে নি আপনার?
হ্যালো গাইস, এই মুহূর্তে আমি ভিডিও বানাইতেছি, আপনারা দেখতেছেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, ভালোবাসবেন। তার কারণে আমি আপনাদেরকে আরো সুন্দর সুন্দর ভিডিও দেব এবং কি আপনারা সবসময় আগে ভালো
হ্যাঁ, এই ভিডিও অনেক মানুষে দেখে, ভিডিও বানাইবেন, ঘরের বউ নিয়ে আসবেন।
ভাই ভিডিও বানাতে কি তাহলে মানুষ এখন বউ নিয়ে এসে ভিডিও বানাতে হবো?
হ্যাঁ, বউ নিয়ে এসে ভিডিও বানাইবেন, মানুষে দেখবে, সাবস্ক্রাইব করবে, খুব সুন্দর মজা দিবেন, বিনোদন হবে। আপনি যে এমনি বক বক করেন, এই বক বকে ভিডিও মানুষ দেখে না।
হ্যালো গাইস, আসলে ভাই কথাটা যা বলছে কিন্তু আসলে কথাটা ঠিক। তো ভাই আসলে আমি চেষ্টা করব, মানে এখন থেকে তাহলে যে যদি মানুষ বউ নিয়ে আসলে তাহলে মানুষ ভিডিওগুলো বেশি বেশি করবে।
হ্যাঁ, ভিডিওটা ভাইরাল হবে, মানুষ খুব মজা পাবে, দেখবে।
ও তার মানে কাপড়, মানে বউ দিয়ে কাপড় ব্লগ ভিডিও, তাহলে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার কথাটা আমার ভালো লাগছে।
হ্যাঁ, কাপড় বলক ভিডিও।
তার কারণ এই কারণে আমি অনেকদিন ধরে চিন্তা করতেছি আমার ভিডিও মানুষ দেখে না কেন, তাহলে মানুষ ভিডিও দেখবো আমার তখনই যখন আমার বউ নিয়ে আমি কাপড় ব্লগ ভিডিও বানাবো।
জি,
তো দর্শক, এই ভাইয়ের কথাটা আমি আপনাদেরকে রাখার চেষ্টা করব, তো আপনারা আমাদের সাথে থাকবেন। আমি আমার এই মুহূর্তে বউকে নিয়ে আসি আপনাদের সামনে কাপড় ব্লগ ভিডিও বানাইতেছি। দর্শক এতদিন শুধু আমার ভিডিও দেখছেন, তার কারণে আপনারা লাইক শেয়ার করেননি। আজ থেকে আমার কিন্তু সুন্দরী বউ আপনাদের সামনে ভিডিও করবে। দর্শক আপনারা আমাদের সাথে থাকেন, আমি আমার সুন্দরী বউকে নিয়ে আসি আপনাদেরকে দেখাইতেছি। দেখলে যে কারো জিভে পানি আসবে। হ্যাঁ, আমার এই যে সেই সুন্দরী বউ, বুঝছেন, এই যে আমার বউয়ের চেহারা দেখছেন, এই দেখছেন মাশাআল্লাহ, আরে মানুষ দেখতো তো। এই যে দর্শক দেখেন যে আসলে যে কারো জিভেতে পানি আসবে, কথাটা কি খারাপ করেছি? আসলে এখন এতদিন বুঝতাম না যে বউ দিয়ে যে কাপড় ব্লগ ভিডিও বানাইতে হইব, এতদিন বুঝতাম না। তুই মানুষে এত বেশি দেখবো এটা কিন্তু জানা ছিল না। আসলে এই বুদ্ধিটা আমার একটা বড় ভাই দিল যে ভাই আপনার একা একা পক পক ভালো লাগে না, মানুষ ভিডিও দেখতে চায়, ঠিক আছে, এই জন্য আমি আপনার
কি বউ দিয়ে ভিডিও বানাচ্ছেন ইনকাম করার জন্য?
আরে ভাই বউ দিয়ে ভিডিও বানাইতেছি না, বউ দিয়ে মানুষকে বিনোদন দিতেছি যাতে আমার বউকেও দেখে এবং কি আমার টাকাও ভিউ বাড়ে, ঠিক আছে।
ও হ্যাঁ ভাই, না ঠিক আছে, ঠিক আছে, আপনার
কিন্তু ভাই আমার বউয়ের চেহারা দেখলে কি মানুষ কি সাপোর্ট করবে না?
হ্যাঁ ইনশাল্লাহ সাপোর্ট করবে। তবে আপনার বউ তো ভালো, ভিডিওটা ইনশাল্লাহ ভালো হবে ভাই।
এই যে হাত দেওয়া যাবে না, আমার দর্শকের মন খারাপ করবো, তো তাদের জিনিস আপনি হাত দিয়ে দেখেন কেন?
হ্যাঁ ভাইরাল। জি ভাই, জি। না, হাত দেই নাই আমি, জিনিসটা আপনি বোঝার চেষ্টা করেন, বোঝার চেষ্টা করেন।
না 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 না, অসম্ভব অসম্ভব। সাংবাদিক সাংবাদিকের মতন থাকেন, ঠিক আছে, আপনি যান।
সরি, আমার ভুল হয়েছে, তবে ইনশাল্লাহ দোয়া করি।
হ্যাঁ, আপনার আর কোনো প্রশ্ন করার ছিল?
হ্যাঁ, না প্রশ্ন করে একটাই, আপনারা কিরকম ভিডিও এখন বানাচ্ছেন যে ইনকাম করার জন্য বউ দিয়ে রাস্তায় নিয়েছেন?
ভাই
সাংবাদিককে বলতেছেন যে আর কিছু বলার আছে নি আপনার?
ভাই আসলে রাগ করেন না ভাই, কারণ আমরা ভাই রাগ করেন না।
রাখ না ভাই, আসলে বিষয়টা বুঝেন।
এখানে দেখেন আমি এতদিন যত পক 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 এত সুন্দর সুন্দর ভিডিও করলাম, তারপর মানুষ দেখে না ভাই। চিন্তা করলাম, আমার বড় ভাই করলো যে ভাই আপনার এগুলো ভিডিও কিন্তু মানুষ দেখতে চায় না, এখন চায় মানুষ ঘরের বউ রাস্তায় দেখতে।
ইনশাল্লাহ আমি অনেক জায়গায় সাংবাদিকতার কাজ করেছি, আমি ইনশাল্লাহ আপনাকে দোয়া করি আপনার এই বউতে ভিডিও বানাচ্ছেন, এই ভিডিও ইনশাল্লাহ ভাইরাল হবে। আসসালামু আলাইকুম ভাই।
ও আচ্ছা আচ্ছা ভাই, আপনার কথা ভাই, যাই হোক এই আমাদের সাংবাদিক ভাইয়ের কথাটা ভালো লাগলো। তো আসলে এই সাংবাদিক ভাইয়ের কথাটা আমার এত ভালো লাগলো যে আমার বউ নাকি দেখতে অনেক সুন্দর। দর্শক বাকিটা কিন্তু আপনারা জানাবেন আমার বউ দেখতে কতটা সুন্দর। আর এই বইয়ের ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে কমেন্টে কমেন্টে জানাবেন, তাহলে কিন্তু আরো বেশি বেশি করে কাপড় ব্লগ ভিডিও বানাইতে পারবো এবং কি আপনাদেরকে দিতে পারবো। চলো আমরা যাই। দর্শক ভালো থাকেন, আমরা এখন গেলাম। পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, ঠিক আছে? চলো চলো।